Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দুধ পনিরের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ বানাবো, তার জন্য পনির নিয়েছি। তা এখানে নিয়েছি পোস্ত আর কাজু, এটা নিয়েছি কস্তুরি মেথি, আলু কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে, আর নিয়েছি এখানে নিয়েছি টমেটো, টমেটো বড় সাইজে দুইটা নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানাবো ওটা। এখানে আছে গুঁড়া মশলার মধ্যে নুন পরিমাণ মতো, জিরে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, তেজপাতা নিয়েছি দুইটা, তারপরে দারচিনি, এলাচি, লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি সাদা জিরে ফোড়নের জন্য গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি গোটা গরম মশলার প্যাকেট, লাস্টে গরম মশলাও দেবো। আর দুধ দিয়ে বানাবো, পুরোটা রান্নাটা আমি দুধ দিয়ে বানাবো। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সাদা তেল আর একটু নুন দিয়েছি। নুন দিয়ে তেলটা গরম করে নিব, তারপর পনিরগুলো হালকা করে ভেজে নিব। পনির আর আলুটা দুটোই ভেজে নেব আমি। আর এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো পনিরটাকে আমি হালকা হাতে হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, পনিরটা আমি ভেজে নিয়ে উঠিয়ে রেখেছি। এখন আমি ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি 80%-এর মতোই ভেজে নেব। একটু নুন দিয়েছি, আর বাকি হলদি পাউডারও দিইনি, কিছু দিইনি, শুধু নুন দিয়ে ভেজে নেব। এবার একটা মিক্সিং জার নিয়েছি, ওখানে দিলাম পোস্ত আর কাজু আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। পুরোটা দিয়ে একসঙ্গে পেস্ট একটা করব।
এবার প্যান বসিয়ে দিয়েছি, ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করে নিব। এখানে সাদা তেল আছে 1 চামচের মতো, আর দিয়েছি ঘি 1 চামচ। যেহেতু আলু আর পনির ভাজা আছে, তেলটা কমই দিচ্ছে। এখন আমি ফোড়ন দিব গোটা গরম মশলাগুলো। আর দিব তেজপাতা। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিব। তারপর আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, পোস্ত, কাজু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। পেস্টটা পুরোটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। হেভি টেস্টি একটা রেসিপি, আর একদম ইজি প্রসেসে বানাচ্ছে, খেতে অসাধারণ টেস্টি। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ কাজু আছে, ওটা নিচে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, আর দেবো হলদি পাউডার। দিয়ে আমি আবার খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিব। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি আলুটা দিয়েছি। আলুটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিব আলুটাকে। তারপরে আমি দিয়েছি মিষ্টির জন্য মধু দিয়েছি, 1 চামচের মতো মধু। এটা নিরামিষ তো, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হেভি টেস্টি একটা রেসিপি। আর নিরামিষের মধ্যে মিষ্টি দিলে খুব ভালো লাগে খেতে।
মিষ্টিটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে দেব। দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। না, আলুটা আরেকটু সেদ্ধ হবে। এখন আমি দিয়ে দেবো পনিরটা, ভাজা পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আমি এখন খুব ভালো করে আবার মিক্স করে দেবো আলুর সাথে, মশলার সাথে, আলু মশলা সব পুরোটা ভালো করে মিক্স করে দেব। মিক্স করে দিয়েছে। এখন আমি আবার ঢেকে দিব 4 মিনিটের জন্য। আর স্টিমটা একদম লোয়ে রেখেছি। এবার 4 মিনিট পরে এসে আমি এই বাটিটার মধ্যে পনিরটা রেখেছিলাম, এই জন্য দুধটা এরকম লাগছে। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে গ্রেভির জন্য আমি জল ইউজ করব না, পুরো দুধটাই দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখন খুব ভালো করে আবার মিক্স করে দিলাম। তারপরে আমি স্টিমটা বাড়িয়ে দিব। আলু সেদ্ধ হয়ে গেছে, আর পনিরটা বেশি করলে শক্ত হয়ে যাবে, এই জন্য পনিরটা দেওয়া আলু পনিরটা হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিব। ও না, লাস্টে দিব কস্তুরি মেথি। আর গরম মশলাটা দিয়েছি আমি, এটা স্কিপ হয়ে গেছে। গরম মশলাটা দিয়েছি আমি, কস্তুরি মেথি দেওয়ার আগে আমি গরম মশলা পাউডার দিয়েছিলাম একটু। তারপরে এখন হয়ে গেছে স্ট্যান্ডিং টাইম, 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা রেসিপি, দুধ পনিরের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন।